বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি মরহুমার রুহের মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে দোয়া করেছেন। 30শে ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড Facebook অ্যাকাউন্টে দেওয়া এক শোক বার্তায় ডক্টর শফিকুর রহমান লেখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপর রহম করুন, ক্ষমা করুন এবং তাকে তার প্রিয় জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। তিনি আরও বলেন, তার আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের মহান আল্লাহ যেন সবাইকে সবরে জামিল দান করুক। আমিন।